গুড ইভিনিং ভিউয়ার্স, চলে এসেছি আমার shokher chadbagan-এ। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি শাকসবজি সন্ধেবেলা অর্থাৎ বিকেলবেলায় হারভেস্ট করতে এসেছি, কারণ আজকে সকাল থেকেই প্রচণ্ড রোদ, রোদের জন্য ছাদে আসতে পারিনি, তাই বিকেলবেলা চলে আসলাম আজকে আমার বাগানের শাকসবজি হারভেস্ট করার জন্য। আজকে সানডে, জানেন তো আমি সানডে করে শাকসবজি হারভেস্ট করি, তাই চলে আসলাম আমার বাগানের শাকসবজি তোলার জন্য। এ দেখুন ভিউয়ার্স, আমি প্রথমে আজকে ঢ্যাঁড়স তুলব। দেখুন কত মোটা মোটা হয়ে গেছে ঢ্যাঁড়সগুলো, দুদিন না তুললেই এত মোটা হয়ে যায়। দেখুন আজকে এত রোদ পড়েছে, গাছের পাতাগুলো সব নুয়ে গেছে। এই দেখুন, এখন সবজি তোলার পরে আমি সমস্ত গাছে জল দিব, তাহলে ওরা আবার সতেজ হবে। ওদেরকে আবার স্নান করিয়ে দিব। যেদিন প্রচণ্ড তাপ থাকে সেদিন আমি সব গাছকে ভালোভাবে স্নান করিয়ে দিই। এই দেখুন, আজকে আমি এই যে এই ভেন্ডিগুলো উঠালাম। এই দেখুন, এবার আমি এই যে বেগুন তুলবো। এই যেগুলো দেখছেন এগুলো দেশীয় বেগুন, এগুলোর সাইজ কিন্তু খুব একটা বড় হয় না, এগুলো ছোট ছোটই। এর থেকে যদি একটু বেশি বড় করি তাহলে বীজ হয়ে যাবে। এই দেখুন কি সুন্দর আমার দেশীয় বেগুনগুলো দেখুন। এই দেখুন, এবার আমাকে ভেতরে ঢুকতে হবে। এই যে এখানে একটা আছে, এই দেখুন, এই বেগুনগুলো খেতে কিন্তু দারুণ। আর এখানে দেখে দেখাই আমি আপনাদের আজকে। এই দেখুন আমার কালো বেগুন একদম ছাদে শুয়ে আছে। এই দেখুন, আজকে আমি এই ডালটাকে এই যেখান থেকে কেটে দিব, ভেতরে আরো যাই। এখন এখানে আর একটা বড় সাইজের, এই দেখুন কি বিশাল সাইজ দেখুন এটার, পাতার তলায় বোঝা যাচ্ছে না। আর আজকে বেগুন পাড়ার মতো নেই। এই দেখুন আবার নতুন নতুন ফুল আসছে গাছে, আবার অনেক বেগুন ধরবে। আবার চলে আসলাম এই দেখুন ঝিঙে তুলতে। দেখুন কোথায় ঝিঙেটা হয়েছে। এই দেখুন ঝিঙের সাইজগুলো কিন্তু খুব ভালো। এই দেখুন এখানে একটা আছে, ওই সাইডে একটা থাকার কথা, দেখি ওইদিকে।
এইখানে একটা ঝিঙে ঝুলছিল তো, দেখতে পাচ্ছি না। এই দেখুন, আজকে এই দুটোই ঝিঙে তুললাম। এই দেখুন, এবার চলে এসেছি আমার কলমি শাক তোলার জন্য। দেখুন কলমি শাকগুলো কত বড় হয়ে গেছে। হ্যাঁ, তোলা হয়নি, আজকে তুলে নিব। রাত্রিবেলায় বেছে রাখলে কালকে সকাল সকাল রান্নাটা করা যাবে। এত রোদ হচ্ছে, সকালবেলায় ছাদে আসা যায় না। সকাল সকাল মর্নিং ওয়াক সেরে গাছে জল দিয়ে নিচে চলে যায়, তারপর আর সারাদিন উপরে আসতে পারি না, এত রোদ। মনে হচ্ছে না এখন বর্ষাকাল। এই দেখুন, দুবেলা জল দিয়ে এই কলমি গাছে, তবুও গোড়াগুলো দেখুন কি কতটা শুকিয়ে গেছে, মাটি একদম শুকিয়ে খটখটে হয়ে গেছে। এই দেখুন, এই দেখুন, আজকে এই যে এক কুলো কলমি শাক, দুটো ঝিঙে, 6টা বেগুন, তার সঙ্গে ভেতরে রয়েছে এই যে ভেন্ডি। আজকে আমি এই শাক এবং সবজিগুলো হারভেস্ট করলাম। একদম অর্গ্যানিক, কোনো রকম রাসায়নিক সার দেওয়া নেই, একদম খাঁটি, ভেজাল নেই, ভেজাল মুক্ত শাকসবজি। হ্যাঁ, সকলেই নিজের নিজের ছাদ বাগানে করার চেষ্টা করবেন, এটাই আশা রাখি। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওগুলি লাইক ও শেয়ার করবেন এবং যারা নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে করে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান খুব সহজেই পেয়ে যাবেন। ধন্যবাদ।